খিদিরপুর রাইজিং স্টারের জয় জয়কার, হুমায়ূন কবীর লালা স্মৃতি ফুটবল কাপ 2025-এর চ্যাম্পিয়ন তারা। আজ রবিবার ছাবঘাটি ফুটবল ময়দানে শেষ হয় 3 দিন ধরে চলা হুমায়ূন কবীর লালা স্মৃতি ফুটবল কাপ 2025। এই টুর্নামেন্টটি স্থানীয় যুবকদের মধ্যে খেলার আগ্রহ জাগানোর জন্য বছরে একবার অনুষ্ঠিত হয়। আয়োজক ছিল খিদিরপুর যুবকবৃন্দ। সৌজন্য সহযোগিতায় যোগ দিয়েছিলেন বিশিষ্ট খেলোয়াড় এবং সাংসদ প্রতিনিধি মোহাম্মদ তাইরুল ইসলাম। তাঁর সাহায্যে টুর্নামেন্টটি আরও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। হুমায়ূন কবির লালা ছিলেন এই অঞ্চলের একজন প্রখ্যাত ব্যক্তিত্ব, যার স্মৃতিতে এই কাপটির নামকরণ করা হয়েছে।
আমরা বরণ করে নিচ্ছি। তা বরণ করছে লতিফুর রহমান।
এতে স্থানীয় যুবকরা খেলার মাধ্যমে একত্রিত হয়। চূড়ান্ত ম্যাচে লড়াই হয় খিদিরপুর রাইজিং স্টার এবং ফারাক্কা এসএস টিমের মধ্যে। খেলা শুরু হওয়ার সাথে সাথে উত্তেজনা ছড়িয়ে পড়ে মাঠে। প্রথম হাফে খিদিরপুর দল দ্রুত একটি গোল করে এগিয়ে যায়। সেই স্কোর ছিল 1-0।
হুমায়ুন কবির লালা স্মৃতি ফুটবল কাপ মধ্য দিয়ে বরণ করে নিচ্ছেন সাংসদ প্রতিনিধি সম্মানীয় তৈরুল মাতব্বর।
খেলোয়াড়রা বল নিয়ন্ত্রণ করে আক্রমণ চালায়। তারপর দ্বিতীয় হাফে তাদের ডিফেন্স খুব শক্ত হয়ে ওঠে। ফারাক্কা দলের সব আক্রমণ ঠেকিয়ে দেয় তারা।
প্রত্যেকে জোরে করতালি, প্রত্যেকে ফুটবল প্রেমী মানুষ জোরে করতালির মধ্য দিয়ে জেলা সম্মানীয় সাংসদ খলিলুর রহমান সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে।
এভাবে লিড ধরে রেখে ম্যাচ জয় করতে সক্ষম হয় খিদিরপুর রাইজিং স্টার। এই জয়ে দলের সব সদস্য গর্বিত বোধ করে। স্থানীয় লোকেরা এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর সংখ্যা দেখে খুশি। বছরে এমন ঘটনা যুবকদের ফিটনেস বাড়ায়। আজকের ফাইনাল ম্যাচে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন। মাননীয় সাংসদ খলিলুর রহমান এসেছিলেন। মাননীয় সাংসদ ছাড়াও রুবিয়া সুলতানা এসেছিলেন। সমাজসেবী সুভাষ লালা, তার উপস্থিতিতে অনুষ্ঠান জমে ওঠে।
আমার থেকেও বয়সে অনেক বড়, প্রায় 55 বছর 56 বছর বয়স হয়ে গেল।
বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি কামাল হোসেন পলাশ এসেছিলেন।
তথাপি সকালে যারা ফুটবল খেলতে আসে তাদেরকে শুধু উৎসাহ দেওয়ার জন্য মাঠে উপস্থিত হন, তাদেরকে শুধু যাতে তারা একটা শৃঙ্খলার মধ্যে থাকে এবং তারা যাতে খেলাধুলা করে তার জন্য মাঠে আসেন।
আব্বাস আলী এবং লতিফুর রহমান সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তি মাঠে বসে খেলা দেখেন। তাঁদের উপস্থিতি টুর্নামেন্টের মর্যাদা বাড়ায়। স্থানীয় লোকেরা এমন অনুষ্ঠানে নেতাদের দেখে অনুপ্রাণিত হয়। মোহাম্মদ তাইরুল ইসলাম তার বক্তব্যে বলেন, আজকে যুব সমাজ যেভাবে খেলাধুলার সঙ্গে নিজেদের যুক্ত করছে তা সত্যিই প্রশংসনীয়।
তিনি সেইরকম ভাবে এখন দৌড়াতে সক্ষম নন। তার শারীরিক এখন 56 বছর বয়সে একজন প্লেয়ার বা একজন মানুষের যে সক্ষমতা সেটা কিন্তু ওই 18 বছর 30 বছরের ছেলের নেই, কিন্তু তথাপি কিন্তু মাঠে আসে।
খেলাধুলার মাধ্যমেই সমাজে ঐক্য ও শৃঙ্খলা গড়ে তোলা সম্ভব। তাঁর কথা শুনে সবাই হাততালি দেয়। এই বক্তব্যে যুবকদের খেলায় আরও উৎসাহিত করে। শেষ পর্যন্ত বিজয়ী খিদিরপুর রাইজিং স্টার এবং রানার আপ ফারাক্কা এসএস দলের হাতে অতিথিরা ট্রফি এবং পুরস্কার তুলে দেন।
আমরা তাকে মঞ্চে পেয়েছি এবং আমাদের উদ্যোক্তাদের মধ্যে তিনিও একজন। তাকে আজকে অল্প সময়ের জন্য কয়েকটি কথা শুনে নিয়ে আমরা জলভূতের ব্যবস্থায় চলে যাব।
মাঠে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ে। দর্শকরা আনন্দে চিৎকার করে, খেলোয়াড়রা একে অপরকে জড়িয়ে ধরে।
আমি মঞ্চে ডেকে নিব আমাদের পরের যারা সিনিয়র প্লেয়ার রয়েছে, এনজামুল হক, সাদ্দাম হোসেন।
সবাই মিলে এই দিনটি স্মরণীয় করে তোলে। এমন একটা ঘটনা স্থানীয় সমাজকে উৎসাহিত করে।
হুমায়ুন কবির লালা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। আমরা বিগত দিনেও এই হুমায়ুন কবির লালা ফুটবল কাপ আমরা করেছি। আজকেও 2025-এও আমরা হুমায়ুন কবির লালা স্মৃতি ফুটবল কাপ টুর্নামেন্ট আমরা করেছি, তাতে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। আমাদের এই ফাইনাল খেলা অংশগ্রহণ করেছিল ফারাক্কা এবং খিদিরপুর রাইজিং স্টার। 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে আজকে তার পরিসমাপ্তি ঘটলো। ফাইনাল খেলা দুর্দান্ত দুটি দলই খেলেছে এবং শেষ পর্যন্ত খিদিরপুর রাইজিং স্টার ক্লাব 1-0 গোলে জয়লাভ করেছে।
খেলার উদ্দেশ্য হচ্ছে মূলত, যেমন হুমায়ূন কবীর লালা একজন আমাদের এলাকার বিখ্যাত খেলোয়াড় ছিলেন, আমাদের কাছে তিনি আমাদের চোখে এই খিদিরপুর তথা ছাবঘাটি, আমাদের এই ছাবঘাটি মাঠের যথেষ্ট বড় প্লেয়ার আমাদের কাছে। অন্য কারো কাছে ছিল কিনা ছিল সেটা নয়, আমাদের কাছে খুব বড় প্লেয়ার। তো তাকে উদ্দেশ্য করে এই টুর্নামেন্ট, এবং তাকে শুধু উদ্দেশ্য করে এই টুর্নামেন্ট বলে তাকে আমরা স্মরণ করছি, মনে রাখছি, এটা নয়। তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় যেটা, বর্তমান পরিস্থিতিতে যারা ইয়ং জেনারেশন রয়েছে তারা মাঠমুখী হতে চাইছে না, তারা মোবাইলের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছে, যাতে ইয়ং জেনারেশন, গ্রোয়িং চিলড্রেন যারা এখনো প্রাইমারি স্কুলে বা হাই স্কুলের গন্ডি পার করেনি, তাদের যে একটা প্রবণতা মোবাইলের প্রতি যে ঝোঁক, এখন মাঠ প্রায় তারা ছেড়েই দিয়েছে। অর্থাৎ এলাকাতে বহু ছেলে মেয়ে রয়েছে যে যারা মাঠে এলে প্র্যাকটিস করলে তারা ভালো কিছু করতে পারবে। এই সমস্ত ছেলেদেরকে মাঠে অন্তর্ভুক্তির হচ্ছে মূল উদ্দেশ্য। এবং আগামী দিনে নিশ্চিত রূপে এই টুর্নামেন্ট আমাদের এলাকায় যারা ছোট ছোট শিশুরা রয়েছে তাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবে। আগামী দিনে ছাবঘাটি মাঠে তারা কিন্তু আসবে, ফুটবল মারবে, ব্যাট বল খেলবে, ভলিবল খেলবে, খো খো খেলবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। খেলায় আমি দর্শকদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। তারা শুরু থেকে শেষ পর্যন্ত দারুণভাবে আমাদের খেলা পরিচালনা করতে সহযোগিতা করেছেন। আজকের দর্শক অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় এবং তারা যেন খেলা যথেষ্ট ভালো বোঝে তার কিন্তু পরিচয় দিয়েছে। যখনই আক্রমণ হয়েছে, প্রতি আক্রমণ হয়েছে, দুই দলকেই কিন্তু তারা উৎসাহিত করেছেন। এটা আমার কাছে খুব ভালো পাওনা এবং এটা আমাকে খুব ভালো লেগেছে। আমি একজন খেলোয়াড় হিসাবে দর্শকদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ তৈরুল ইসলাম, আমি একজন প্রাক্তন খেলোয়াড়। আমি ফুটবল খেলাকে বা খেলাধুলাকে খুব ভালোবাসি এবং সঙ্গে সঙ্গে আমি সাংসদ প্রতিনিধি।